সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নাও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবে, তাহলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে।
এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
তো এটা হলো প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা, ঠিক আছে? প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা জাস্ট একটু চোখটা ভুলিয়ে নাও, ঠিক আছে, যেন পরীক্ষায় আসলে সহজেই তোমরা লিখে দিয়ে আসতে পারো বা পারা যায়, এরকমভাবে তোমরা দেখে নাও। আর পরীক্ষার আগের রাতে এই প্রশ্নটা অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নিবে। আর এই প্রশ্নের সেটটা শেষ করতে তোমাদের সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগার কথা, এর বেশি কিন্তু হওয়ার কথা না। আর সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তৈরি করা, ঠিক আছে? এর ফলে তোমরা পরীক্ষায় কমন পাবে। এরকম আমরা অনেকগুলো প্রশ্নের সেটই তোমাদের পরীক্ষার আগে বা আগের রাত্রে দিয়ে দিব, যেন তোমাদের পরীক্ষাটা অনেক ইজি হয় এবং কমন পাও। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।